হাই ছোট্ট বন্ধু, আমি বানু। চলো আজকে জাদুর জঙ্গলে হাঁটতে হাঁটতে দারুণ কিছু শিখি। সঙ্গে আছে আমার হাসি খুশি বন্ধু রাবু খরগোশ আর জ্ঞানী ভুতু পেঁচা স্যার। চলো শুরু করি।
হাই বন্ধুরা, আমি রাবু। চলো সবাই মিলে একসাথে তারা গুনি। 1, ও একটা ঝলমলে তারা। 2, দেখো আর একটা তারকা যুক্ত হলো, কত সুন্দর। 3, তিনটে তারকা। আমরা ঠিক পথে আছি। আরে তারপর কি আসে? ইস, ভুলে গেলাম তো।
আহা রাবু, তিনের পরটা মনে নেই নাকি? ঠিক আছে, এইবার ভুতু আমাদের সাহায্য করবে। ভুতু, চল সবাইকে আবার মনে করিয়ে দিই।
হু হু হু, ভয় পেও না রাবু, তিনের পরেই তো জ্বলে ওঠে 4 নম্বর তারা। চলো আমরা একসাথে ডানা ঝাপটে গুনতে থাকি। প্রস্তুত? 4, 5, 6।
4, দেখছো চারটা তারকা। 5, আরও একটি তারকা এসেছে। 6, ও ছয়টা তারকা। 7, আরেকটা তারকা, কত মজা। 8, আমরা একসাথে এগোচ্ছি, দেখছো? 9, প্রায় শেষ। তুমি কি আমার সঙ্গে গুনছো? 10, শেষ সংখ্যা।
দারুণ বন্ধুরা, চলো এখন আমরা মজার গানের মাধ্যমে গণনা করব। প্রস্তুত তো?
1, 2, clap with you. 3, 4, jump some more. 5, 6, pick up sticks. 7, 8, counting's great. 9 and 10, let's count again. Numbers make us happy friends.
হু হু হু, অসাধারণ কাজ করেছ সবাই। তোমাদের সঙ্গে তারাগুনে দারুণ মজা হলো। পরের বার আবার নতুন ম্যাজিক নিয়ে দেখা হবে।
আজকের মতো এখানেই শেষ বন্ধুরা। মজা লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, যেন পরের ম্যাজিক্যাল মজা মিস না হয়। সবাই ভালো থেকো, বাই বাই।